পনেরো বছর পর্যন্ত, পনেরো বছর পর্যন্ত একটা বৃহৎ রাষ্ট্র তিন দিক থেকে আমার বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল। আর সেই দেশের একটা কৃতদাসী, সেই দেশের একটা কেনা বান্দি, ওই দেশের একটা কেনা বান্দি পনেরোটা বছর পর্যন্ত এই জাতির বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। কোনোভাবেই চাপানো সরানো যায় না। অনেক চেষ্টা করা হয়েছে, সরে না, সরে না, সরে না। এরপরেও তাকে সরানো সম্ভব হয়েছে কি হয় নাই? বলেন, হয়েছে কি হয় নাই? সেই যুগের ফেরাউন, সেই ভিন দেশি কেনা বান্দি বাংলাদেশে আছে না পালাইছে? মোহতারাম হাজিরিন, কিভাবে পালাইছে? দোস্ত, কিছু মানুষ যখন তৈরি হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক, বড় কোন রাজনৈতিক দলের প্রয়োজন হয় নাই, বড় কোন নেতার ঘোষণার প্রয়োজন হয় নাই। অল্প কিছু যুবক তরুণ ছাত্র জনতা আবাবিলের মতো সাহস নিয়ে, হিম্মত নিয়ে মাঠে নেমেছিল বিপ্লবের জন্য, অভ্যুত্থানের জন্য জীবন দিতে প্রস্তুত হয়েছে। দুই হাজার দামাল যুবক যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে রক্ত দিয়েছে, এ রক্তের বন্যায় ফ্যাসিবাদী ভিনদেশি কেনাবান্দি পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ভাই, এভাবে দুই হাজার দামাল সন্তানের রক্তের উপর দিয়ে যদি একটা ফ্যাসিবাদকে হটানো যায়, এভাবে যদি আমরা প্রস্তুত হই, এ মাটি যদি বিপ্লবের জন্য উর্বর হয়ে ওঠে, আর মুসলমানরা যদি আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করবার জন্য বিপ্লব করতে প্রস্তুত হয়, আল্লাহর কসম খেয়ে বলি, দুই হাজার নয়, প্রয়োজনে বিশ হাজার, বিশ হাজার নয়, প্রয়োজনে দুই লক্ষ তাজা প্রাণ শহীদ ঈদগাহে যদি জামায়াত হতে পারে, বাংলার মাটিতে তাগুতি শাসন উৎখাত হয়ে আল কোরআনের রাজ কায়েম হবে। দেশ স্বাধীন হয়েছে, জাতি স্বাধীন হয় নাই। পতাকা স্বাধীন হয়েছে, আমরা জাতি হিসেবে এখনো স্বাধীন হই নাই। কাজে একটা স্বাধীন জাতি প্রতিষ্ঠা করবার জন্য আমরা সকলে মেহনত করতে প্রস্তুত। প্রথমে ঘাম ঝরানো মেহনত করতে হবে, এরপরে অশ্রু, চোখের অশ্রু দিয়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। ঘাম আর অশ্রু দিয়ে যখন আমরা মেহনত করব, আল্লাহর কাছে সাহায্য চাইব, তখন এক সময় এই জমিন বিপ্লবের জন্য উপযুক্ত হয়ে উঠবে। আর যখন বিপ্লবের জন্য উপযুক্ত হবে, তখন আর শুধু ঘাম আর অশ্রু দিয়ে কাজ হবে না, তখন সেই উর্বর মাটিতে বুকের তাজা রক্ত, শাহাদাতের রক্ত দিতে হবে।
শহীদ আবু সাঈদদের মতো, মীর মুগ্ধদের মতো অন্যায়ের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে প্রয়োজনে মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদ ঈদগাহে আল কোরআনের রাজ করবার জন্য কারা কারা হাজির হবেন আল্লাহর কাছে হাত তুলে শপথ করেন।
তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। নারায়ে তাকবীর।
কয় বছর? কোরআনে কারীমের সূরাতুল মায়েদার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইসতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। মরা গরুর গোশত খাওয়া হারাম, মরা গরুর গোশত খাওয়া, কুত্তার গোশত খাওয়া, শুয়োরের গোশত খাওয়া। তবে এই সকল হারাম গোশত যদি কোনো মানুষ এমন অবস্থায় পড়ে যায়, জীবন বাঁচানোর জন্য হারাম খাদ্য ছাড়া কোনো হালাল খাদ্যের ব্যবস্থা তার কাছে নাই, সে কোনো ব্যক্তি যদি এমন একটা সংকটাপন্ন অবস্থায় পড়ে যায়, তার সামনে কোনো হালাল খাদ্য নাই, আছে শুধু মরার গরুর গোশত, অথবা আছে শুধু কুত্তার গোশত, অথবা আছে শুধু শুয়োরের গোশত। এখন এমন যদি কারো অবস্থা হয়ে যায়, এই গোশত না খেলে তার জীবন রক্ষা করা যাবে না, সেই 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 অবস্থায় জীবন রক্ষা করার জন্য হারাম খাদ্য খাওয়া জায়েজ। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কোরআনে কারীমের সূরাতুল মায়েদার মধ্যে আল্লাহ বলেছেন যে একান্ত বাধ্য হয়ে জীবন রক্ষা করার জন্য যদি কেউ সামান্য পরিমাণ হারাম গোশত খায়, হারাম খাদ্য খায়, তাহলে সেটা তার জন্য কি আছে? বৈধ আছে। কিন্তু এই যে জীবন রক্ষা করার জন্য যে কুত্তার গোশত খাবে, এই যে জীবন রক্ষা করার জন্য যে একজন শুয়োরের গোশত খাবে, মরা গরুর গোশত খাবে, এ কয়দিন খাবে বলেন তো? কয়দিন খাওয়া জায়েজ? যতটুকু না খাইলে জীবন রক্ষা পায় না ততটুকু পর্যন্ত খাওয়া তার জন্য জায়েজ, আর এর পরের সময়ের জন্য হালাল খাদ্য অন্বেষণ করা তার জন্য ফরজ। তুমি মরা গরুর গোশত খাইছো, খাইতেই থাকবা, খাইতেই থাকবা, খাইতেই থাকবা। কুত্তার গোশত খায়া জীবন বাঁচাইছো, কুত্তার গোশত খাইতেই থাকবা। শুয়োরের গোশত খেয়ে একবার জীবন বাঁচাইছো, শুয়োরের গোশত এখন বছরের পর বছর খাইতেই থাকবা। এইভাবে বছরের পর বছর হারাম খাদ্য খাওয়া আমার আল্লাহ বৈধ করেন নাই, বরং হালাল খাদ্য সন্ধান করা, হালাল খাদ্য অন্বেষণ করাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। হালাল খাদ্যের যদি কোনোভাবে ব্যবস্থা না করা যায়, সেই ক্ষেত্রে সামান্য পরিমাণ হারাম খাদ্য গ্রহণ করার বৈধতা আল্লাহ দিয়েছেন।
আচ্ছা, আমি আপনাদেরকে বলি, শুয়োরের গোশত খাওয়া, এটা খাইলে আমল নষ্ট হয়। কি হয়? হারাম খাবার খাইলে আমল নষ্ট হয়। কুত্তার গোশত খাইলে আমল নষ্ট হয়। মরা গরুর গোশত খাইলে আমল নষ্ট হয়। তাগুতের কাছে বিচার চাইলে ইমান নষ্ট হয়। বুঝেন না এই কথা? তাহলে কুত্তার গোশত খাওয়া বড় অপরাধ না তাগুতের কাছে বিচার চাওয়া বড় অপরাধ? শুয়োরের গোশত খাওয়া জঘন্য অপরাধ, জঘন্য গুনাহ, না তাগুতের কাছে বিচার চাওয়া জঘন্য গুনাহ? তাগুতের কাছে বিচার চাওয়া হাজার বার শুয়োরের গোশত খাওয়ার চেয়েও জঘন্য গুনাহ। সেই শুয়োরের গোশত যদি কেউ জীবন জীবনে বাধ্য হয়ে খান, তাও তো কেউ একবারের বেশি দুইবার কেউ খাইতে রাজি না। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ আমরা আমরা তো বলি যে বাধ্য হয়ে তাগুতের বিচার কাছে যাই, তাগুতের কাছে বিচার চাইতে যাই বাধ্য হয়ে। আজ বাধ্য হয়ে কত বছর চাইতে যাচ্ছি? একশত নব্বই বছর ব্রিটিশের আমল গেল, চব্বিশ বছর পাকিস্তানের আমল গেল, চুয়ান্ন বছর বাংলাদেশের আমল গেল, দুইশত আটষট্টি বছর পর্যন্ত আমরা মুসলমান একই কথা ইমানের বিরুদ্ধে গিয়ে তাগুতের কাছে বিচার চাইতে যাচ্ছি, যেটা আমার এবং আপনার ইমান ধ্বংসের কারণ। কিন্তু এরপরেও দুইশো আটষট্টি বছরেও আমাদের হুঁশ ফিরে নাই। প্রশ্ন হলো, কবে ফিরবে? দুইশো আটষট্টি বছর পর্যন্ত কুত্তার গোশত খায় জীবন বাঁচাইতেছ, আর কবে তোমরা হালাল খাদ্য খাবা? ভাই, এই পরিবেশ, এই পরিস্থিতি পরিবর্তন করার দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? এই পরিবেশ পরিস্থিতি পরিবর্তন করে এমন একটা ব্যবস্থা আমরা করতে চাই যেন কোনো মুসলমানকে তাগুতের কাছে বিচার চাইতে না হয়, কোন ইমানদারকে যেন তাগুতের কাছে বিচার চাইতে না হয়। আমরা এমন একটা ভূখণ্ড চাই, এমন একটা দেশ গড়তে চাই, এমন একটা সমাজ গড়তে চাই, যেই সমাজে প্রত্যেকটা ইমানদার কোন তাগুতের কাছে বিচার চাইবে না, বিচার চাইবে একমাত্র আল্লাহর আইনের কাছে। এটা সম্ভব কি সম্ভব না? বলেন তো, এমন একটা সমাজ গঠন করা সম্ভব কি সম্ভব না? সম্ভব, চেষ্টা করলেই সম্ভব। পনেরো বছর পর্যন্ত, পনেরো বছর পর্যন্ত একটা বৃহৎ রাষ্ট্র তিন দিক থেকে আমার বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, আর সেই দেশের একটা কৃতদাসী, সেই দেশের একটা কেনা বান্দি, ওই দেশের একটা কেনা বান্দি পনেরোটা বছর পর্যন্ত এই জাতির বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। কোনোভাবেই চাপানো সরানো যায় না। অনেক চেষ্টা করা হয়েছে, সরে না, সরে না, সরে না। এরপরেও তাকে সরানো সম্ভব হয়েছে কি হয় নাই? বলেন, হয়েছে কি হয় নাই? সেই যুগের ফেরাউন, সেই ভিন দেশি কেনা বান্দি বাংলাদেশে আছে না পালাইছে?
মোহতারাম হাজিরিন, কিভাবে পালাইছে? দোস্ত, কিছু মানুষ যখন তৈরি হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক, বড় কোন রাজনৈতিক দলের প্রয়োজন হয় নাই, বড় কোন নেতার ঘোষণার প্রয়োজন হয় নাই, অল্প কিছু যুবক তরুণ ছাত্র জনতা আবাবিলের মতো সাহস নিয়ে, হিম্মত নিয়ে মাঠে নেমেছিল, বিপ্লবের জন্য, অভ্যুত্থানের জন্য জীবন দিতে প্রস্তুত হয়েছে। দুই হাজার দামাল যুবক যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে রক্ত দিয়েছে, এ রক্তের বন্যায় ফ্যাসিবাদী ভিনদেশি কেনাবান্দি পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো।
ভাই, এভাবে দুই হাজার দামাল সন্তানের রক্তের উপর দিয়ে যদি একটা ফ্যাসিবাদকে হটানো যায়, এভাবে যদি আমরা প্রস্তুত হই, এ মাটি যদি বিপ্লবের জন্য উর্বর হয়ে ওঠে, আর মুসলমানরা যদি আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করবার জন্য বিপ্লব করতে প্রস্তুত হয়, আল্লাহর কসম খেয়ে বলি, দুই হাজার নয়, প্রয়োজনে বিশ হাজার, বিশ হাজার নয়, প্রয়োজনে দুই লক্ষ তাজা প্রাণ শহীদ ঈদগাহে যদি জামায়াত হতে পারে, বাংলার মাটিতে তাগুতি শাসন উৎখাত হয়ে আল কোরআনের রাজ কায়েম হবে। মোহতারাম হাজিরিন, এটা তো পনেরো বছরের জগদ্দল পাথর ছিল, আর তাগুতি শাসন দুইশত আটষট্টি বছর। কত বছর? কত বছর? দুইশো আটষট্টি বছরের এই পাথর বুকের উপর চেপে বসে আছে। এটাই ফ্যাসিবাদী স্বৈরাচারীর চেয়ে আরো অনেক বড়, অনেক বড় বোঝা, অনেক বড় অন্যায়, অনেক বড় জুলুম। এটা কুফর, এটা তাগুতি শাসন ব্যবস্থা। কোন মুসলমান এক মুহূর্তের জন্য হাসি মুখে এই তাগুতি ব্যবস্থাকে মেনে নিতে পারে না। কাজে আসুন, আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা প্রস্তুত হন। ইনশাআল্লাহ সারা পৃথিবীর রং পরিবর্তন হওয়া শুরু হয়েছে। খোরাসানের মুসলমানরা পৃথিবীর বিশ্বজয়ী শক্তিকে পরাস্ত করে আল্লাহর কোরআনের শাসন কায়েম করেছে। সিরিয়ার মুসলমানরা তিপ্পান্ন বছরের বাপ বেটা বাশার আল আসাদ, হাফিজ আল আসাদ, এই দুই স্বৈরাচারীকে উৎখাত করে সিরিয়ার মাটিতে আল্লাহর কোরআনের রাজ কায়েম করেছে। দামেস্কের শুভ্র সাদা মিনার মুসলমানদের হাতে করায়ত্ত হয়ে গিয়েছে, যেই মিনারে আসমান থেকে ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন। সারা দুনিয়ায় মুসলমানরা জেগে উঠছে। প্রশ্ন হলো, বাংলার মুসলমানরা ঘুমিয়েই থাকবে না জেগে উঠবে?
আলামত দেখা যাচ্ছে, লক্ষণ দেখা যাচ্ছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব জায়গাগুলোর ইয়াং জেনারেশন তরুণরা এখন তাওহীদি চেতনায় বিশ্বাসী হয়ে উঠছে। তারা এখন আল্লাহর জন্য আল্লাহর দ্বীনের বিজয় দেখতে চায়। বাংলার মানুষও সোচ্চার এবং সচেতন হয়ে উঠতেছে। আমরা সকলে মিলে যদি চেষ্টা করি ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, তবে এটা শুধুমাত্র বক্তৃতা দিয়ে হবে না, শুধু স্লোগান দিয়েও হবে না, এটার জন্য আমাদের সকলকে পরিশ্রম করতে হবে, দাওয়াতি কাজ করতে হবে, দাওয়াতি মেহনত করতে হবে, ঘাম ঝরানো মেহনত করতে হবে, মানুষকে বুঝাতে হবে যে আর কতদিন ব্রিটিশের গোলামি করবা। আমরা বলি, মুখে বলি স্বাধীন স্বাধীন স্বাধীন, ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস পালন করি, বিজয় দিবস পালন করি, কিন্তু আসলে একটা মানচিত্র আর একটা পতাকা ছাড়া আমরা আর কোনো স্বাধীনতা পাই নাই। গোটা দেশ প্রশাসন চলে এখনো ব্রিটিশের আইন অনুযায়ী, বিচার ব্যবস্থা চলে ব্রিটিশের আইন অনুযায়ী, শিক্ষা ব্যবস্থা চলে ব্রিটিশের আইন অনুযায়ী। কাজেই দেশ স্বাধীন হয়েছে, জাতি স্বাধীন হয় নাই। পতাকা স্বাধীন হয়েছে, আমরা জাতি হিসেবে এখনো স্বাধীন হই নাই। কাজে একটা স্বাধীন জাতি প্রতিষ্ঠা করবার জন্য আমরা সকলে মেহনত করতে প্রস্তুত। প্রথমে ঘাম ঝরানো মেহনত করতে হবে, এরপরে অশ্রু, চোখের অশ্রু দিয়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। ঘাম আর অশ্রু দিয়ে যখন আমরা মেহনত করব, আল্লাহর কাছে সাহায্য চাইব, তখন এক সময় এই জমিন বিপ্লবের জন্য উপযুক্ত হয়ে উঠবে। আর যখন বিপ্লবের জন্য উপযুক্ত হবে, তখন আর শুধু ঘাম আর অশ্রু দিয়ে কাজ হবে না, তখন সেই উর্বর মাটিতে বুকের তাজা রক্ত, শাহাদাতের রক্ত দিতে হবে। শহীদ আবু সাঈদদের মতো, মীর মুগ্ধদের মতো অন্যায়ের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে প্রয়োজনে মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদ ঈদগাহে আল কোরআনের রাজ করবার জন্য কারা কারা হাজির হবেন, আল্লাহর কাছে হাত তুলে শপথ করেন।
তাকবীর! নারায়ে তাকবীর! জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ জিহাদ, জিহাদ চাই। নারায়ে তাকবীর!
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, তৌফিক দান করেন। ভাই, কথাগুলো শুধু মুখের মজার জন্য না, কানের মজার জন্য না, এগুলো আসলে হৃদয়কে নতুন করে ঢেলে সাজানোর জন্য, চিন্তাকে পুনর্গঠনের জন্য। ইনশাআল্লাহ কাজ করবেন তো? আপনারা যে শপথ করলেন, এই শপথ কার সাথে? আল্লাহ শুনছেন, এটা দেখছেন আল্লাহ? ইনশাআল্লাহ সবাই যার যার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আমরা আমাদের জীবনে একটু পরিবর্তন আনি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অবস্থা, আমাদের দেশ, আমাদের হালাতকে পরিবর্তন করে দিবেন।